সোমবার দিন অনেক বড় দামি একটি দিন। এর কারণ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিনে এই দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন। নবীজি সোমবার দিনে আমল অনেক বেশি বেশি পরিমাণে করতেন। সাহাবে কেরাম নবীকে জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি বলেন, এই সোমবার দিনে আমি দুনিয়ায় এসেছি, তাই আমি আমার জন্মদিন হিসেবে এই সোমবার দিনে আমলের পরিমাণ অনেক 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 বেশি পরিমাণে বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনি এই আটটি আমল করতে পারেন, হয়তোবা আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাআলা চাইলে মৃত্যুর পর জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ আপনাকে দান করে দিলেও দিতে পারেন। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে সে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল যদি তোমরা একবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি ইয়াসিন সূরা একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতেই তো পেরেছেন কত দামি একটি আমল, তাই না? আমরা কিন্তু ইচ্ছা করলে এই আমলটি অবশ্যই করতে পারি। তো প্রিয় দর্শক, সূরাতুল ইয়াসিন একবার পাঠ করব, আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কঠিন বিপদ আপদের সম্মুখীন হয়ে যাও, যদি এমন দেখো যে তোমাদের সামনে অনেক বড় বিপদ, তখন তোমরা দোয়ায়ে ইউনুস পাঠ করিও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ায়ে ইউনুস পাঠ করিও, যত বড় বিপদ থাকুক না কেন আল্লাহ তোমাদেরকে সেই বিপদ থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী ইউনুস আলাইহিসসালামকে যখন একটি সাগরের বড় মাছ গিলে ফেলল, তখন তিনি সেই মাছের পেটে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। নবী ইউনুস আলাইহিসসালাম সেই মাছের পেটে থাকাকালীন অবস্থায় তিনি এই দোয়াটা পড়েছেন। আল্লাহ তাআলা সেই ঘোর বিপদ থেকে তাকে রক্ষা করেছেন। তাই তো নবীজি বলেন, যদি তোমরা দেখো তোমাদের সামনে এমন বড় বিপদ, যেই বিপদ থেকে মুক্তি পাওয়ার কোনো আশঙ্কা নেই, তাহলে তোমরা দোয়ায়ে ইউনুস পাঠ করিও, আল্লাহ তাআলা তোমাদের সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন ইনশাআল্লাহ। দোয়ায়ে ইউনুস হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি কি এমন আমল করেছে যেই আমলের কারণে সে জান্নাতে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? নবী বলেন, আমি তখন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললাম, ও জিব্রাইল, আচ্ছা এই যে একটি লোককে দেখা যাইতেছে সে খুব আনন্দে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে, ওই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় একদিন সে রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখেছিল, সেটা একটি খেজুরের ডাল। ও নবী, এই ডালটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে দয়াময় রব্বুল আলামিনের কাছে এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা এই ক্ষুদ্র আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন আর এমন সুখ শান্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরাও যখন দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটবে, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখো, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দিও। আল্লাহ তাআলা তোমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। তাই প্রিয় দর্শক, এই আমল অবশ্যই করার মতো চেষ্টা করব। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল করতে পারলে তোমরা জান্নাতের গুপ্ত ধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল অনেক বেশি আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, সে জান্নাতের গুপ্ত ধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। তাই তো সাহাবে কেরাম প্রতিনিয়ত পাঠ করত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো মানুষ অনেক বড় বিপদের সম্মুখীন হয়, সে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, আল্লাহ সেই বিপদ থেকে তাকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ বিপদ আপদ আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, আবার সেই বিপদ থেকে আল্লাহ তাআলাই উদ্ধার করেন। প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলা বিপদ দিয়ে দেন কিন্তু সেই বিপদ থেকে যদি উদ্ধার না করেন, তাহলে কেমন উপায় হবে প্রিয় দর্শক? তাই আমরা যদি বিপদ আপদের সম্মুখীন হয়ে যাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব, আল্লাহ সেই বিপদ থেকে অবশ্যই আমাদেরকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটু ভাইবা দেখেন তো, জীবনে আমরা কত বড় বড় বিপদের সম্মুখীন হই, তখন যদি সেই বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার না করেন, তাহলে কি আমাদের আর কেউ আছে উদ্ধার করার? আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করে দেন। প্রিয় দর্শক, তাই কঠিন বিপদের সম্মুখীন হলে বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতে করে আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইব। কেমন সেই জান্নাত আপনি কি জানেন প্রিয় দর্শক?
সেই জান্নাতে যখন জান্নাতবাসীরা ঢুকবে, সব জান্নাতবাসী হবে যুবক অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ মানুষ প্রবেশ করতে পারবে না। নবীজির সামনে যেই বয়স্ক সাহাবীগণ বসা ছিলেন তারা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না? নবীজি বলেন, এই কথা দ্বারা এটা বোঝায় না। শোনো, আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, জান্নাতে যারা প্রবেশ করবে হয়তোবা সে বৃদ্ধ হতে পারে, কিন্তু জান্নাতে যখন সে প্রবেশ করবে তখন সে চল্লিশ বছরের টকবগে যুবক অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন নিয়ামত হবে আমাদের জন্য সেই জান্নাত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে প্রতি সপ্তাহে সপ্তাহে বাজার হয়, ঠিক জান্নাতের মধ্যেও শুক্রবার দিন একটি বাজার বসবে। জান্নাতীরা জান্নাতের বাজারে যাবে তারা বাজার করার জন্য। তারা যাওয়ার সময় তাদের স্ত্রীকে যেমন দেখে যাইবে, বাজার করে যখন আসবে তখন তাদের কাছে মনে হবে যে তাদের স্ত্রী পূর্বের থেকেও বেশি সুন্দরী হয়ে গেছে। জান্নাতবাসী ওই ব্যক্তি বলবে, ও আমার স্ত্রী, আমি তোমাকে জান্নাতের বাজারে যাওয়ার সময় যেমন দেখে গিয়েছিলাম তার চেয়ে তুমি অনেক বেশি সুন্দরী হয়ে গেছ। তুমি আচ্ছা বলো তো, তুমি কি এমন প্রসাধনী ব্যবহার করেছ যেই প্রসাধনী ব্যবহারের ফলে তুমি এমন সৌন্দর্য পেয়েছ? জান্নাতবাসী সেই স্ত্রী বলবে, ও স্বামী আমার, আল্লাহ তাআলার শপথ, আমি বাজারে যাওয়ার সময় আপনাকে যেমন দেখেছিলাম আপনি তার চেয়েও বেশি সুন্দর হয়েছেন বাজার থেকে আসার পর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বাজারে গেলে মানুষের চেহারা কর্দমাক্ত হয়ে যায়, ঘামিয়ে একেবারে কালো হয়ে যায়। আর জান্নাতের বাজারে যখন জান্নাতবাসীরা বাজার করতে যাবে তাদের চেহারার রূপ লাবণ্য আরও বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল যদি তোমরা দৈনিক একশো বার করতে পারো, আল্লাহ তাআলার আদালতে তোমাদের চেয়ে বেশি আমলকারী কেউ হবে না? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক এই দোয়াটা মাত্র একশো বার পাঠ করতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যদি কোনো ব্যক্তি এই দোয়া একশো বার পাঠ করতে পারে তাহলে আল্লাহ তাআলার আদালতে ওই দিন তার চেয়ে বেশি আমলকারী কেউ হয় না। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই দোয়া অবশ্যই পাঠ করার চেষ্টা করব। এছাড়াও যদি কোনো ব্যক্তি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই আমল অবশ্যই করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না, যদি তোমরা ওই আমলটি করতে পারো আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে আল্লাহ তাআলা তাকে এমন সওয়াব দান করবেন, পবিত্র কুরআনুল কারীম দশ পারা খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেউ দুইবার পাঠ করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম বিশ পারা কোরআন খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেহ তিনবার পাঠ করতে পারে আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসে দয়াময় রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। একজন ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি, ও নবী, এতে করে আমার কেমন সওয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসকে ভালোবাসার চেষ্টা করব, আল্লাহ তাআলাও আমাদেরকে ভালোবাসবেন। ষষ্ঠ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল করতে পারলে হাসরের ময়দানে তোমাদের আমলের দাম সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবেন এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী করবেন। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করেই চলছি। আজও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন আমাদেরকে নিঃশেষ করে দিতে পারতেন, আমাদেরকে একেবারে জীবনটাকে শেষ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এখনও আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সপ্তম নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করিও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল। সেই সাহাবী বলেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন এবং মৃত্যুর পর সে জান্নাতে চলে যাবে।
শুধু জান্নাতে যেতে পারে না একটা মাত্র কারণ, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজির প্রতি যে কোনো একটি দরুদ পাঠ করবেন। আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি উপকারী মনে হয়, এমন মনে হয় যে ভিডিওটি অনেক উপকারী, তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হ্যাঁ, সর্বশেষ আর একটা কথা বলি, যদি কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছে করে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিও তৈরি করা হবে আপনার পছন্দের টপিক।